আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের এরকম বক্সের ভিতরে কিভাবে লেখা লিখবেন সেটাই একটা ট্রিক্স শেখাবো সংক্ষেপে। সেটা হলো, আমি একটা কপি রেখে নিই আমি, কারণ দুইভাবে আমি দেখাবো আপনাদের, আপনারা চাইলে দুইভাবে করতে পারেন। এখন এটার ভিতরে এটা বসবে, তো আমি এটা অবশ্যই উপরে থাকতে হবে, উপরে না যদি থাকে তাহলে অ্যারেঞ্জে গিয়ে বিং ফ্রন্ট করে নেবেন, করে নিয়ে তারপর হচ্ছে আপনার এই দুইটাকেই সিলেক্ট করবেন। সিলেক্ট করে এইখানে অবজেক্ট, হ্যাঁ, Envelope Distort, এনভেলপ ডিস্টর্টে যায় আপনার এখানে মেক উইথ টপ অবজেক্ট, এখানে ক্লিক করবেন। দেখেন হয়ে গেছে, টেক্সটটা এখানে চলে আসছে। আচ্ছা, আমি চাচ্ছি এই যে আবুল হোসেন লেখাটা হইছে, এখানে এ বোঝা যাইতে কষ্ট হয়, এনের কিছু অংশ এরকম বেশি অতিরিক্ত ফুলে গেছে, পুরো অংশটা জুড়ে এরকম হয়ে গেছে। তো আমি এভাবে চাচ্ছি না, আমি আরেকটা ওয়েতে দেখাই, সেটা হলো একটু দেখেন, আমি এই ইয়াটারে ফন্টটারে কি করব, আউটলাইন করে ফেলবো। আপনারা কন্ট্রোল অল্টার শিফট কন্ট্রোল ও দিলে আপনার এটা আউটলাইন হয়ে যাবে, অথবা এখানে আপনারা চলে যেতে পারেন টাইপ, এখানে হচ্ছে আপনার ক্রিয়েট আউটলাইন একটা অপশন আছে, এই যে শিফট কন্ট্রোল ও, হ্যাঁ, এটা দিলে আউটলাইন হয় সংক্ষেপে। আর এটা আছে ক্রিয়েট আউটলাইন, এটা যদি আমি ক্লিক করি এখানে আউটলাইন হয়ে যাবে। আউটলাইন হয়ে গেলে এখন এটাকে একটা ব্রাশে তৈরি করতে হবে। এই ব্রাশে গেলাম, ব্রাশে যায় এই যে আমি অলরেডি এটা তৈরি করে রাখছিলাম, আচ্ছা যাক এটা দেওয়ার দরকার নাই। আমি এই একটা এখানে দিব, দিয়া এখানে আমরা আর্ট ব্রাশে একটা ক্লিক করব। ওকে, কি হয়েছে, এই এখানে দিব, দিয়ে আর্ট ব্রাশে যাব, যা ওকে দিব। This selection artwork cannot be use the art brush। আচ্ছা, এটা কেন হচ্ছে না? আচ্ছা, আউটলাইন করে এটাতে দিবেন, দিয়ে এই আর্ট ব্রাশে দিবেন, okay. Train cannot be used in, আচ্ছা বুঝলাম। আমরা আর্ট ব্রাশে যাব, যাই এটাকে দিব, দিয়ে আর্ট ব্রাশ সিলেক্ট করব, করে ও আচ্ছা এটা ক্লিক করব, ক্লিক করে ওকে দেব। ওকে দিয়ে এটা আমার দেওয়ার দরকার নেই, এখানে ব্রাশ হয়ে আছে, এটা আর্ট ব্রাশ। এখন আমি কি করব, আমি চাচ্ছি এইটার ভিতরে এই লেখাটা দেওয়ার জন্য, এটার ভিতরে একটা স্টক নিয়ে পেলাম। স্টক নিয়ে আমি কি করব, এটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করলে আমার এই আর্ট ব্রাশটা আসছে। আসার পরে এখানে আমার একটা টুলস আছে, হ্যাঁ, white tool, shift W, shift plus W চাপ দিলেই এটা চলে আসবে। আমি যদি এটা দিয়ে এখানে নেই, এই দেখেন একটা কর্নারের মতো আসে, যেখানে নেই ওখানে আসবে। আমি মাঝে যাচ্ছি প্যাডটার একটু মোটা করার জন্য, তো এটা ধরবো, ধইরা এইভাবে মোটা করে দিব, এইভাবে একটু মোটা করে দিব। আর এখান দিয়ে যদি আমরা চাই আর একটু চিকন করব, এখানে করব। আবার এখানে যদি মাউস কার্সার নেই এরকম আসবে, আর একটু চিকন করব এটা, ব্যাস। দেখেন এখন কিন্তু কি হচ্ছে, এই আচ্ছা মাঝখান দিয়ে একটু বেশি মোটা হয়ে গেছে মনে হয়, এটা আরেকটু চিকন করে দিই, আরেকটু চিকন করে দিব। অথবা আমরা যদি আরও চাই যে সাইড দিয়ে একটু বড় করে, বড়ই থাক, একটু বড় করে দিই, সেটাই মনে হয় সুন্দর লাগে। তো এই দেখতে পারেন, এটা একটা অপশন, এটা একটা অপশন। হ্যাঁ, অনেক সময় এরকম দরকার হয়। তো এই ছিল আমার ভিডিও। এখন আমি যদি এটারে এক্সপান্ড করে নিই, এটা তো এক্সপান্ড হয়ে গেল। এখন এক্সপান্ড হওয়ার পর এখন আমি এটাকে যে কোনো কালার দিতে পারবো, তাইলে যে কোনো কালার দিলে আমার এটা নিবে। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি এটা উপরে থাকে, এটা উপরে থাকে, এটা নিচে থাকে, হ্যাঁ, তাইলে দেখেন কি হয়, arrange bring to back, send to bank, এটা যদি দেই, এখন যদি আমরা object envelope distort top object এটা দেই, দেখেন নিবে না, এটা হচ্ছে উপরে থাকতে হবে। আচ্ছা, এই ছিল আমার ভিডিও আজকে। আপনারা চাইলে এরকম ধরেন অনেক সময় এরকম পেঁচানো থাকে যে এটার ভিতরেই আমার লেখা লাগবে, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এরকম থাকে অনেক সময়, এই মানে এটার ভিতরে লেখা লাগবে, এটার ভিতরে যদি আমরা লিখতে যাই, সেটা যদি এইভাবে নেই, অবজেক্ট টপ অবজেক্ট দেই, তাহলে কিন্তু হয়, কিন্তু এটা অনেক পেঁচানো গেছানো পেঁচানো গেছানো হয়। তো এইভাবেও যদি না চাই, সে আরেকভাবে যদি চাই সেটাও করতে পারি। সেটা কীভাবে করব দেখেন, এই আমি এটা ধরেন ইয়া করছি, করার পরে আমি চাচ্ছি এরকমই পেন্সিল টুল দিয়ে আমি এটা একটা ইয়া টেনে নিছি, টেনে নিয়ে আমার এখানে তো ব্রাশ আছে, ব্রাশটা সিলেক্ট করলাম, করে আমরা আবার চলে যাব এই যে হোয়াইট টুলস, হ্যাঁ, হোয়াইট টুলসে যায়া আমার এখান দিয়ে মোটা, এখান দিয়ে আমি মোটা করে দিব, এখান দিয়ে একটু মোটা করে দিই, এখান দিয়ে চিকন, একটু চিকন করে দিব, হ্যাঁ, এরকম, আবার এখান দিয়ে চিকন চিকন করে দিব। এরকম অনেক সময় দরকার হয় এরকম, আমরা চাইলে এভাবে করতে পারি। Thank you.